Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু ছোট বাক্য এবং শব্দ সম্পর্কে, যে ছোট বাক্য এবং শব্দগুলো না জানলেই নয়। আপনারা যখন ইতালিতে প্রথম আসবেন, এই ছোট বাক্য এবং শব্দগুলো আপনাদের প্রথমেই প্রয়োজন পড়বে। এই শব্দ এবং বাক্যগুলো ছাড়া আপনারা কিছুতেই কথা বলতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব হ্যালো। আমরা কাউকে যখন হ্যালো বলি সেটার ইতালিয়ান কি হবে? চাও। চাও, চাও অর্থ হ্যালো, চাও হ্যালো। এরপরে দেখব সুপ্রভাত। আমরা সকালে যখন এক কারোর সাথে দেখা হয় তখন আমরা প্রথমে কি বলি? সুপ্রভাত বাংলায়। তো এটার ইতালিয়ান কি হবে? বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ সুপ্রভাত অথবা শুভ দিন। ওকে, সুপ্রভাত অথবা শুভ দিন। বুয়নজর্নো, বুয়ন অর্থ ভালো বোঝাবে, সু বোঝাবে, সু ভালো একই জিনিস, আর জর্ণ অর্থ দিন বোঝাবে। তাহলে সুপ্রভাত, বুয়নজর্নো। এরপরে আমরা দেখব শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা, সন্ধ্যায় যখন আমরা কারোর সাথে দেখা হয় তখন আমরা কি বলি? বুয়নাসেরা। বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা। ওকে, শুভ সন্ধ্যা, বুয়নাসেরা। আমরা কিন্তু এগুলো বারবার প্র্যাকটিস করব, তাহলে কিন্তু আমরা সহজেই মনে রাখতে পারবো। আর যারা ইতালিতে নতুন এসেছেন তাদের কিন্তু এগুলো অবশ্যই প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো আমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখব। এরপরে দেখব শুভরাত্রি। শুভরাত্রি এর ইতালিয়ান কি হবে? বুয়নানত্তে। বুয়নানত্তে অর্থ শুভ রাত্রি। এখানে বুয়না অর্থ শুভ বোঝাবে, ওকে, আর নত্তে অর্থ আসলে রাত, নত্তে রাত, এখানে রাত্রি অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে বুয়না নত্তে শুভ রাত্রি। এই যে বুয়না বা বুয়না, এটা কি আছে? বুয়ন, এটা সু মানে ভালো বা শুভ একই জিনিস, এগুলো বোঝাবে। তাহলে শুভরাত্রি, বুয়না নত্তে। এরপরে দেখবো একটা ছোট বাক্য, তুমি কেমন আছো। আমরা বলি না তুমি কেমন আছো, এর ইতালিয়ান কি হবে? কোমে স্তাই। কোমে স্তাই অর্থ তুমি কেমন আছো। এখানে কোমে অর্থ আসলে কিভাবে, ঠিক আছে, কিন্তু এখানে কোমে অর্থ কেমন বোঝাবে, আর স্তাই তুমি আছো, কোমে স্তাই অর্থ তুমি কেমন আছো। এরপরে এই অভিবাদন এবং পরিচয়ের আরেকটা পাঁচটা বাক্য দেখব, পাঁচটা বাক্য অথবা শব্দ বলতে পারি আমরা। তো এর আগেও কিন্তু দেখলাম টোটাল দশটা দেখব। তো এরপরে দেখব আমি ভালো আছি। কেউ যে ওই যে এর আগে পড়লাম যে তুমি কেমন আছো, কোমে স্তাই, ঠিক আছে। তো এটার উত্তরে আমরা বলতে পারি না আমি ভালো আছি। তো এর ইতালিয়ান কি হবে? ইস্তো বেনে। ইস্তো বেনে অর্থ আমি ভালো আছি। এখানে ইস্তো অর্থ আমি আছি বোঝাচ্ছি, ইস্তো আমি আছি, বেনে অর্থ ভালো। তাহলে আমি ভালো আছি, ইস্তো বেনে। এরপর আসবে আর তুমি, মানে সাথে সাথে আবার জিজ্ঞাসা করলো যে এবং তুমি, মানে তুমি কেমন আছো, এটা ডিরেক্ট না বলে বলতেছে এবং তুমি অথবা আর তুমি। এটার ইতালিয়ান কি হবে? এ তু, এ তু অর্থ আর তুমি। ঠিক আছে, আমি বুঝাতে পেরেছি? যখন কাউকে আমরা জিজ্ঞাসা করি যে তুমি, তুমি ভালো আছো, হ্যাঁ আমি ভালো আছি, এবং তুমি, তুমি কেমন আছো, এটা ডিরেক্ট না জিজ্ঞেস করে বললাম কি এবং তুমি অথবা আর তুমি, এ তু, এ তু অর্থ আর তুমি অথবা এবং তুমি, কোশ্চেন করছি। তো এরপরে আর যে বাক্যটা দেখবো সেটা হলো আপনাকে পেয়ে ভালো লাগলো। আসলে এখানে আপনাকে পেয়ে না, শুধু ভালো লাগলো বলা যায়। পিয়াচেরে অর্থ ভালো লাগলো, পিয়াচেরে আমরা বলি না পিয়াচেরে দি কনসের্তি অর্থ কি জানেন? যে আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তাহলে এই পিয়াচেরে অর্থ এখানে ভালো লাগলো, আমরা এভাবেই যদি মনে রাখি তাহলেই চলবে। পিয়াচেরে অর্থ ভালো লাগলো, পিয়াচেরে। ওকে, এরপর আসবে তোমার নাম কি। তোমার নাম কি আমরা কাউকে জিজ্ঞাসা করি যে তোমার নাম কি, তো এটা আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে বলবো? কমে তি কি আমি, কমে তি কি আমি অর্থ তোমার নাম কি। কমে তি কি আমি, কি আমি অর্থ নাম বোঝাচ্ছে এখানে, তি অর্থ তোমার, আর কমে কি বোঝাচ্ছে, তাহলে কমে তি কি আমি তোমার নাম কি। ওকে, কমে তি কি আমি তোমার নাম কি। তো এর উত্তরে যদি আমরা বলি আমার নাম সুমন, তাহলে আমার নাম সুমনটা বলি না, যে যার নাম ব্যবহার করব, তিনি নামের আগে আমরা কি কি ব্যবহার করতে পারি সেটা দেখব। তাহলে আমার নাম, আমার নাম অর্থ এর ইতালিয়ান কি হবে? মি কিয়ামো। মি কিয়ামো অর্থ আমার নাম, মি অর্থ আমার, কিয়ামো অর্থ এখানে নাম অর্থে ব্যবহৃত হবে, আর যার যেটা নাম সেটা আমরা বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমার নাম সুমন মনে করুন, তাহলে আমি কি বলবো? মি কিয়ামো সুমন, আমার নাম সুমন। এরপরে আমরা দেখব ভদ্রতা এবং কৃতজ্ঞতা সম্পর্কে কিছু বাক্য, ছোট বাক্য এবং শব্দ। এই বাক্য এবং শব্দগুলো কিন্তু আমরা প্রথম দিকে অনেক সময় আমাদের কাজে লাগবে, অনেক সময় না, সব সময় কাজে লাগবে। তো এই বাক্য এবং ছোট বাক্য এবং শব্দগুলো আমরা জেনে নিই। তো প্রথমে আমরা দেখব ধন্যবাদ। এই ধন্যবাদটা আপনাদের সব সময় প্রয়োজন পড়বে, আমরা ধন্যবাদ বলি না, তো এটার ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, গ্রাৎসিয়ে ধন্যবাদ। তারপর আমরা কি ব্যবহার করি? স্বাগতম। স্বাগতম বলি না অনেক সময়, যে কেউ যদি ধন্যবাদ ধন্যবাদ জানায় তাকে আমরা কি বলি? স্বাগতম। তো এটার ইতালিয়ান কি হবে? প্রেগো। প্রেগো অর্থ স্বাগতম, প্রেগো স্বাগতম। তারপরে আমরা অনেক সময় ব্যবহার করি অনুগ্রহ করে, ইংরেজিতে যেটা বলি কি প্লিজ। ওকে, তাহলে অনুগ্রহ করে এর ইতালিয়ান কি হবে? পের ফাভোরে। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। আমি কিন্তু আবারও বলছি, এইগুলো এই বাক্য এবং শব্দগুলো কিন্তু একদম নতুনদের জন্য, যারা ইতালি ইতালিতে নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা আগে আছেন তারাও কিন্তু এই ভিডিওটিতে প্র্যাকটিস করে নিতে পারেন। তাহলে অনুগ্রহ করে এর ইতালিয়ান কি হবে? পের ফাভোরে। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। ওকে, তাহলে এরপরে কি দেখব?
মাফ করো অথবা মাফ করবেন, আমরা যে যেভাবেই বলি মাফ করো অথবা মাফ করবেন, এর ইতালিয়ান কি হবে? স্কুজা। স্কুজা অর্থ মাফ করবেন, স্কুজা মাফ করবেন। এরপরে দেখব আমি দুঃখিত, এইগুলো কিন্তু সব সময় ব্যবহৃত হয়। আমি দুঃখিত, এর ইতালিয়ান কি হবে? মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। মি দিসপিয়াচে, মি অর্থ আমি, দিসপিয়াচে অর্থ দুঃখিত। তাহলে একসাথে কি বলতে পারি? মি দিসপিয়াচে, আমি দুঃখিত। এরপরে আরও কিছু ভদ্রতা এবং কৃতজ্ঞতা সম্পর্কিত কিছু ছোট বাক্য এবং শব্দ জেনে নিই। তো এরপরে কি আসবে? ঠিক আছে। ঠিক আছে এর ইতালিয়ান কি হবে? ভা বেনে। ঠিক আছে না? আমরা এক সময় অনেক সময় বলি যে ঠিক আছে, ঠিক আছে আমি এটা করব, ঠিক আছে, মানে ঠিক আছে কিন্তু সব সময় ব্যবহার হয়। তাহলে ঠিক আছে এর ইতালিয়ান কি হবে? ভা বেনে। ভা বেনে অর্থ ঠিক আছে। তো এরপরে আসবে একদম ঠিক, বলি না একদম ঠিক, ইংরেজিতে বলি রাইট। ওকে, তো পারফেক্ট, পারফেক্ট বলি যে পারফেক্ট, একদম ঠিক, এটা ইতালিয়ান কি হবে? পেরফেত্তো। পেরফেত্তো অর্থ একদম ঠিক অথবা পারফেক্ট আমরা ইংরেজিতে বলি। পেরফেত্তো এর ইতালিয়ান হবে পেরফেত্তো। ওকে, তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা দেখব খুব ভালো, আমরা বলি না খুব ভালো, মানে ভালো তো ভালো, এর আরও অতিরিক্ত প্রশংসা করি বলি কি খুব ভালো। তো এর ইতালিয়ান কি হবে? বেনিসিমো। বেনিসিমো অর্থ খুব ভালো, বেনিসিমো খুব ভালো। তারপর আরেকটা আমরা ছোট বাক্য দেখি, কিছু হয়নি। আমরা অনেক সময় বলি কিছু হয়নি, তো এর ইতালিয়ান কি হবে? নন ফা নিয়েন্তে। নন ফা নিয়েন্তে অর্থ কিছু হয়নি। নন ফা নিয়েন্তে, আমরা কিন্তু এগুলো সব ভালোভাবে মনে রাখবো, ঠিক আছে? নন ফা নিয়েন্তে কিছু হয়নি, কারণ এই বাক্যগুলো আমাদের সব সময় প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো এরপর আমরা কি দেখবো সর্বশেষ যেটা, সেটা হলো আমাকে ক্ষমা করো। আমাকে ক্ষমা করো এর ইতালিয়ান কি হবে? পেরদোনামি। পেরদোনামি অর্থ আমাকে ক্ষমা করো বা আমাকে ক্ষমা করবেন। পেরদোনামি, পেরদোনামি অর্থ আমাকে ক্ষমা করবেন। এখানে পেরদোনা, পেরদোনা অর্থ ক্ষমা করো, পেরদোনা, আর মি অর্থ আমাকে, তাহলে পেরদোনামি একসাথে কিন্তু আসছে এটা, তাহলে পেরদোনামি আমাকে ক্ষমা করো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু ছোট বাক্য এবং শব্দ।
যে শব্দ এবং বাক্যগুলো আপনারা ইতালিতে প্রথম আসলে সব সময় আপনারা ইউজ করবেন, মানে এই বাক্যগুলো প্রয়োজন পড়বে। তো এই বাক্যগুলো ভালো মতো আপনারা প্র্যাকটিস করবেন, আর প্রয়োজন পড়লে আপনারা এই বাক্যগুলো বা শব্দগুলো স্ক্রিনশট আকারে রেখে দিতে পারেন এবং বারবার প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা সহজ হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।